আমি আয়নার সামনে দাঁড়িয়ে ভিডিও করতেছিলাম, এদিকে আমার জামাই আমারে বারবার করে ডিস্টার্ব করতেছে। সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? This is Mim from Mim's Tales, welcome to my new another blog. এই তো এখন আমরা চলে আসছি ফেনী মহিপালে ফ্লাইওভারের সামনে। আমরা মূলত যাচ্ছিলাম হচ্ছে ফেনী ব্রিজেশন দিঘিতে। এখানে এত বেশি ট্রাফিক জ্যাম লাগছে কি বলবো, সেটা তো দেখতেই পাচ্ছেন। তারপরে আমরা যেতে যেতে প্রায় সন্ধ্যার সময় হয়ে গেছে। এই মুহূর্তে গিয়ে কি আর দেখবো, দেখার মতো তো তেমন কিছুই নেই। যদি দিনের বেলায় যাওয়া হতো তাহলে হয়তো বা সুন্দরভাবে সবকিছু দেখা হতো। যদিও আমরা বের হয়েছিলাম চারটার দিকে, তো আলবি আসতে কিছুটা টাইম লাগছে, আর অন্যদিকে আমার নাতিটা আসতে একটু টাইম লাগছিল, এই জন্য একটু লেট হয়ে গেছে আমাদের এখানে আসতে। অতএব আমরা এখানে আসছি, তো এখানে একটা ঝালমুড়িওয়ালা মামা ছিলেন, এখান থেকে আমরা ঝালমুড়ি নিচ্ছিলাম। এই তো ঝালমুড়ি খাওয়া হচ্ছে। এই মুহূর্তে আমার অনেক বেশি পানির পিপাসা লাগছে, ঝালমুড়ি খাচ্ছি আর রাতের পজিশন দিকে দেখতেছি। এখানে কি আর দেখবো, অন্ধকারে তো কিছুই দেখা যাচ্ছে না ভালোভাবে। তাও অনেকেই দেখি এসে এখানে চারপাশে ঘুরতেছে, বসে আছে। পানির পিপাসা লাগছিল, তো এই মুহূর্তে একটা বাচ্চা পানি নিয়ে যাচ্ছিল, তো এখান থেকে একটা পানির ঠান্ডা বোতল নিয়েছি। এটা তো আমার অনেক বেশি উপকার হয়েছে। আমার এত বেশি পিপাসা লাগছে যে নর্মাল পানি খেলে হয়তো আমার পিপাসা মিটতো না, ঠান্ডা পানি লাগতো। তো বাচ্চাটা কিন্তু ঠান্ডা পানি নিয়ে যাচ্ছিল, তো এটা পেয়ে আমার কাছে তো অনেক ভালো লাগছে। এরপরে আমরা হাঁটতেছিলাম, চারপাশে অন্ধকারের জন্য ঠিকভাবে কিছু দেখাই যাচ্ছে না। আলবি আর ওর মামা তো একসাথে হাত ধরে হাঁটতেছে। কিছুক্ষণ ঘোরাফেরা করার পর আবার চলে আসলাম সামনের দিকে। এখানে এসে দেখতেছি যে গেটের সামনে এই বাচ্চাটা বাদাম বিক্রি করতেছে, তো এখান থেকে বিশ টাকার বাদাম নিয়েছি। যদিও অনেক বেশি গরম ছিল, গরমের মধ্যে বাদাম খাওয়াটা তো অতটাও ঠিক না, তারপরও বাদাম নিয়েছিলাম, কারণ অনেকেই দেখতেছি বাদাম খাচ্ছে, তাই ভাবলাম যে আমরাও নিতে পারি। তো এখানে এসে আমরা বাদাম খাচ্ছিলাম। এই পর্যন্ত এই প্লেসটার মধ্যে আমার দুই তিনবার আসা হয়েছে। একদম ছোটবেলায় একবার আসছিলাম আমার কাজিনের সাথে, এরপরে আসছিলাম আমার হাবির সাথে আবার, তো আজকে আবার আসছি আমার হাবির সাথে। যদিও আলবিকে এই প্লেসটা দিঘিটা দেখাতে নিয়ে আসছি, কিন্তু এর মধ্যে তো রাত হয়ে গেছে, ও কিন্তু ভালোভাবে কোনো কিছু দেখে নাই, বুঝতেও পারে নাই। যদি দিনের বেলা আসা হতো একটু তাড়াতাড়ি করে, তাহলে ও কিন্তু ভালোভাবে সবকিছু দেখতো। যাই হোক, আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাদাম খাচ্ছিলাম। আমার হাবি আমার বাদামের খোসাগুলো ছিলে ছিলে দিচ্ছিল, আমি আমার জামাইয়ের বাদামের খোসা ছিলে খাইয়ে দিচ্ছিলাম। যাই হোক, তারপরে এখানে অনেকক্ষণ পর্যন্ত দাঁড়িয়েছিলাম, এভাবে করে বাদাম খাচ্ছি, আর তো দেখার মতো কোনো কিছু নাই অন্ধকার ছাড়া। তো এরপরে দেখতেছিলাম যে এখানে সুন্দর একটা কাপল, ওনারা কিন্তু অনেক রোমান্টিক। ভাইয়াটা আপুটাকে একটা হাওয়াই মিঠাই কিনে দিছে। এটা দেখে তো আমি আমার বরের দিকে তাকাইছি, ওকে আমি ইচ্ছা করতেছে যে কিছু একটা বলি, বাট কিছুই বললাম না, ও অন্যদিকে তাকাইছে। মানে চাইলে তো তুমিও আমাকে এরকম একটা হাওয়াই মিঠাই কিনে দিতে পারতা, তাই না? তুমি এটা না কিনে দিয়ে অন্যদিকে তাকাই আসছো, ওদের থেকে কিছুটা শিখো।
আমার জামাইটা কিচ্ছু বোঝে না। যাই হোক, এরপরে আমরা চলে আসছি এখানে আলবিকে একটা জিনিস নিয়ে দেওয়ার জন্য। ও আমাকে বলতেছিল যে ওকে বেলুন ফুলানোর জন্য ছোট ছোট বেলুনগুলো কিনে দেওয়ার জন্য, তো ওকে ওরকম একটা জিনিস নিয়ে দিছি। এই বোতলটার মধ্যে আছে ওইটা, ফু দিলে অনেকগুলো বেলুন একসাথে বের হয়। ওর মামা ওকে এটা নিয়ে দিয়েছে আর পেমেন্ট করতেছিল। এদিকে দেখতেছিলাম যে কতগুলো লোক জিনিসগুলো নিয়ে চলে যাচ্ছে, মানে এগুলো ওনাদেরই জিনিস ছিল। তারপরে আমরা এখানে দাঁড়িয়ে কয়েকটা ছবি তুলে নিয়েছি, ভিডিও করে নিয়েছি। অন্ধকারের মধ্যে ক্যামেরার কোয়ালিটিও তেমন একটা ভালো আসতেছে না, আর লাইটের ফোকাসটাও অনেকটাই কম। এটাই বলবো যে রাতের বেলা এসে একদমই ভুল করছি। রাতের বেলায় দেখার মতো কোনো কিছুই নেই, শুধুমাত্র অন্ধকারের মধ্যে কয়েকটা লাইট দেখা ছাড়া। তারপরে কি করছি আমরা একটুখানি ঘোরাফেরা করে তারপর আবার চলে যাচ্ছিলাম। শুধু এটাই মনে শুধু এটা মনে হচ্ছিল যে রাতের বেলা আসাটা একদমই ঠিক হয় না, যদি দিনের বেলা আসা হতো তাহলে হয়তো অনেকটাই ভালো হতো। নেক্সট টাইম এরকম রাতের বেলা আর কখনোই ঘুরতে বেরো হবো না। যদিও দেখার মতো অনেক কিছু আছে, অনেক জায়গায় যাওয়া যেত, কিন্তু আমরা যাচ্ছিলাম না। তো আমরা পরে চলে আসছিলাম এখানে ফুচকা খাওয়ার জন্য, কারণ এমনিতে অনেক বেশি লেট হয়ে যাচ্ছিল, প্রায় দশটা বেজে যাচ্ছিল। তো আর একটু টাইম হলে কিন্তু আমাদের ওদিকের গাড়ি পাওয়া যাবে না হয়তো, তাই জন্য আমরা একটু তাড়াতাড়ি করে যাওয়ার চেষ্টা করতেছিলাম। ফুচকা খেতে এসে এখানে অনেকক্ষণ পর্যন্ত ওয়েট করতে হচ্ছে, কারণ এই দোকানটার মধ্যে অনেক বেশি ভিড় থাকে। তারপরে আলবির মামা ওকে জিজ্ঞেস করতেছিল ও কি কি খাবে। আলবি তো বলতেছিল ও কোনো কিছুই খাবে না, শুধুমাত্র ফুচকা ছাড়া। তারপরে আমরা আর কোথাও গেলাম না, শুধুমাত্র ফুচকা লাচ্ছি এগুলো এগুলোই খেলাম। তারপরে আলবির মামা ওর জন্য একটা চকলেট নিয়েছিল। তো এরপরে আমরা খাওয়া দাওয়া করতেছিলাম। এর মধ্যে তো কয়েকবার লোডশেডিং হচ্ছিল, কারণ বৃষ্টি আসবে, ঝড় তুফান হচ্ছিল, বাইরে অনেক জোরে বাতাস হচ্ছিল আর কি। এই দোকানের ফুচকাগুলো পছন্দ করি বলে এখানে আসা হয়েছিল, বাট ফুচকা খাওয়ার পরবর্তী সময় এমন একটা জিনিস পাইছি, ওইটা দেখে তো আমার পুরোপুরিভাবে বমি চলে আসছিল, কারণ ফুচকার মধ্যে একটা চুল পাইছিলাম। যারা ফুচকাগুলো বানায় তাদের কিন্তু আরেকটু সচেতন হওয়া প্রয়োজন। মাথার মধ্যে একটা ক্যাপ ইউজ করা তো বাধ্যতামূলক তাদের জন্য। ওনাদের ফুচকার মধ্যে এরকম যদি চুল পাওয়া যায় তাহলে তো আর ভক্তি জমবে না। এর মধ্যে তো অনেক জোরে বৃষ্টি আসছিল, তো আমরা এখানে গাড়ির জন্য ওয়েট করতেছিলাম, কিন্তু একটা গাড়িও পাচ্ছিলাম না। তো অনেকক্ষণ পর্যন্ত ওয়েট করার পর বৃষ্টি কিছুটা কমছে, তারপর আমরা বাড়ির দিকে চলে যাচ্ছিলাম। তো আজকে এ পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবেন। Thanks for watching this video. আল্লাহ হাফেজ।